Maradona, Messi, Ronaldo তুমি নিয়ে এলে তোমাদের এলাকার ফুটবল টিমে সাথে এগারো জনের টিমে এই তিনজন রাখলে, বাদ বাকি আটজন থাকলো তোমাদের এলাকার লোকজন, এলাকার প্লেয়ার। এই টিম আরেকটি টিমের সাথে খেলবে, তার প্রস্তুতির জন্যেই তাদেরকে নিয়ে এসে তোমরা খেলার মাঠে নামিয়ে দিলে। রোনাল্ডো, মেসি, ম্যারাডোনা তারা থাকলেই তোমার টিম যে ওই খেলায় জয়ী হয়ে ফিরে আসবে এটা নিশ্চিত নয়। অপর পাশের দল, তাদের কোনো বিদেশি প্লেয়ারই নেই, তারাও এলাকার প্লেয়ার, কিন্তু তুমি এই তিনজন বিশ্বসেরা প্লেয়ার নিয়ে এসে তুমি কোনো প্র্যাকটিস করায় এলে না। কোনো প্র্যাকটিস যদি না করাও, তাদেরকে দিয়ে পাঁচবার ছয়বার যদি সে যদি কে বল কখন পাস দিবে, কে কার প্র্যাকটিস কি, কে কোন সময় কোনভাবে পা দিয়ে বলটা কাকে দিবে, এটা যদি অন্য আটজন মিলে এবং অন্য আটজনকে ওই তিনজন বিদেশি তারা যদি না বোঝে, তাহলে ডাইরেক্ট যদি খেলতে যায় তাহলে রেজাল্ট তার অর্থ এই না যে বিদেশি প্লেয়ার আমার কাছে আছে তাই আমি জিতবো, এটা নিশ্চিত না। ঠিক নাটক তুমি যদি রিহার্সেল না দাও, মঞ্চে তুমি নাটক করতে পারবা না, রিহার্সেল তোমাকে দিতে হবে। এই কথাগুলো বলার অর্থ এটাই, তুমি যেটা যে কিছু করতে চাও তোমাকে প্র্যাকটিস করতে হবে। Practice makes man perfect. এই প্র্যাকটিস যদি না থাকে তাহলে অনেক ভালো প্লেয়ারের সমন্বয় টিম তৈরি করে কোনো রেজাল্ট আসে না। সুতরাং যখন সংঘবদ্ধভাবে কোনো টিম করতে হয়, সেই টিম যে কোনো কাজ করতে যাওয়ার আগে প্র্যাকটিস করতে হয়। সুতরাং অবশ্যই সেই কথাটা আবার বলবো, practice makes man perfect. So the more practice you will do, the more chances you will have to win. So take care. Thank you.